বন্ধু
আরে দোস্ত না রে, কি আছি ভালো, ভালো আছো?
ভালো আছস? ওই আসছি দাওয়াত দিতে তোরে, আগামী শুক্রবার আমার বিয়ে, বুঝছস? তুই কিন্তু যাবি, তুই যাওয়াই লাগবে বন্ধু।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ানি, আর একটু আর চাচার লগে কথা কই। আমার বন্ধু বিয়ের দাওয়াত দিতে আসছে, বুঝছেন? এখন আমার তো কোনো সুন্দর জামা কাপড় নাই, আমার এক হাজার টাকা দিলে একটু জামা কাপড় কিনতাম আর কি।
বাবারে, অভাবের সংসার, এক হাজার টাকা দিয়ে আমরা দশ দিন খাইতে পারবো। দেখোস তো চাচার কোনো ইনকাম নাই, তোর নিয়ে খুব কষ্ট করে ডাইল ভাত দুইটা খাই। যা বলি দে, তুই যেতে পারবি না।
তো তোর বিয়েত না যাইতে পারবো না, বুঝছস? মনে কষ্ট নিস না, আমার চাচা অসুস্থ, ডাক্তারকে দেখাইতে, মনে কষ্ট নিস না দোস্ত।
বন্ধু আমার বিয়েতে তোর যাওয়াই লাগবে, তুই যাওয়া ছাড়া আমার বিয়েতে জমবেই না, তোর উপস্থিতি আমার বিয়েতে লাগবেই লাগবে বন্ধু। ধর এই টাকাটা রাখ, রাখ এটা,
দোস্ত টাকাটা দিলি।
যাইস বন্ধু, যাইস আমার বিয়েতে যাইস।
আরো কিছুক্ষণ কি রবে?